আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম বিখ্যাত আওতাপাড়া পশুহাটে। মাশাআল্লাহ, আজকে আওতাপাড়া পশুহাট থেকে আজকে আপনাদের মাঝে কিছু হাই কোয়ালিটির গরুগুলা তুলে ধরবো, আর এগুলা বাজার দরটা কেমন যাচ্ছে দর্শক সেই তথ্যগুলো কিন্তু দর্শক আপনাদের মাঝে আজকে দিব। পুরো ভিডিও জুড়ে অবশ্যই দর্শক সঙ্গে থাকবে। এগুলো কালেকশন করছেন, চলেন কালেকশনগুলো দেখাই, বাজার দরটা কেমন যাচ্ছে সকল তথ্য বিস্তারিত জানাবো আজকে আপনাদের মাঝে। পুরো ভিডিও জুড়ে দর্শক সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে আল্লাহ যে হালে নাই আলহামদুলিল্লাহ।
আজকে তো আমরা নতুন হাটে আসলাম, মানে আওতাপাড়া চলে আসলাম মাশাআল্লাহ। আজকে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারছি ভাইজান।
প্রত্যেক সপ্তাহে সুন্দর কালেকশন করার চিন্তা ভাবনা করি আর ইনশাআল্লাহ সুন্দরই কালেকশন করি প্রত্যেক সপ্তাহে।
আপনার নাম এবং ঠিকানা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, ফার্মের নাম আনিফা ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট, বিশাল পশুহাট, পশুহাটের পাশা পাশা খামার একসঙ্গে।
একসঙ্গে, তাই না? আজকে আওতাপাড়া পশুহাটে অবস্থান করতেছিলাম, যেগুলো কালেকশন রাখছেন ওগুলো আমরা একে একে দর্শককে তুলে ধরবো আজকে ভাইজান।
আওতাপাড়া পশুহাট, এটা ঈশ্বরদী থানার ভিতরে।
হ্যাঁ, এটা ঈশ্বরদী থানার ভিতরে।
পার্শ্ববর্তী গ্রাম।
চলেন নিয়ে আসেন, তাই যেগুলো কালেকশন করছেন চলেন একে একে তুলে ধরে আমার দর্শক।
নিয়মিত আমরা গরু নিয়ে আসি,
তাইদুল ভাই, সিরিয়ালের প্রথমদের সামনে একটা বিগ বোর্ডের মাশাআল্লাহ গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু রাখলেন?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক একটু ফ্রিজিয়ামের একটু বৈশিষ্ট্যগুলো দেখ তোমাকে দর্শক চিনবে কিভাবে ফ্রিজিয়ান বললেন এটা ভাই?
ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্ট, যেগুলা খরচ হবে এটা শুধু এখানে মোটা হবে, আর যেটা ফ্রিজিয়ান হবে এটা আগাগুড়া মোটা হবে, দেখছো?
মাশাআল্লাহ, তাই না? আগাগুড়া মোটা, তাই না?
আগাগুড়া মোটা। আর এটা কি মাশাআল্লাহ, দাঁড়াটা কি
মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, দাঁড়া, তাই না? মাশাআল্লাহ, পায়ের মাশাআল্লাহ, পায়ের তো গিরাও মাশাআল্লাহ,
সব দিকে মাশাআল্লাহ স্কয়ার।
এটার বয়স কেমন আছে তাইদুল ভাই?
এটা বয়স 16 মাস 17 মাসের মতো।
মাত্র 16 থেকে 17 মাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন 16 থেকে 17 মাস এটার বয়স। তাইদুল ভাই, এটা কোনো দর্শক যদি নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা 1,48,000 টাকা।
মাত্র 1,48,000। দরদামের কি সুযোগ হবে ভাই?
হ্যাঁ, দাম দর করতে পারবে
দর্শক মাত্র 1,48,000 চাওয়া, দরদামের সুযোগ আছে, তাই না?
দাম দর করতে পারবে, দাম কম আছে, দাম দর করে নিতে হবে।
এটা সিরিয়াল 1 নম্বর ছিল, তাই না? দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ একই রকম প্রিন্ট, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান, খাওয়া দাওয়াটা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজা বুলডোজার ডবল বাটের আচ্ছা, পাঁচ চারটা গিরাও তো মাশাআল্লাহ তাইদুল ভাই মাশাআল্লাহ।
মাজাটা কি দেখছো?
দর্শক দেখেন
তাহলে এখন এই অবস্থা, তাহলে এখন যদি এর গায়ে 8 মণ মাংস লাগে তাহলে এর মাজাটা কি হবে?
মাশাআল্লাহ অনেক মোটা হবে, তাই না? এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
এটার গায়ে মাংস কেমন আছে তাইদুল ভাই?
এটার গায়ে তাও তো তোমার 4.5 মণের উপরে মাংস আছে।
4.5 মণ মাংস হবে, তাই না?
জি, পাক্কা।
পাক্কা 4.5 মণ মাংসই হবে, তাই না?
উপরে হবে, জি।
উপরে হবে, তাই না? এটার দাম কেমন তাইদুল ভাই?
এটা 1,46,000।
মাত্র 1,46,000।
জি।
দরদামের কি সুযোগ হবে ভাই?
হ্যাঁ, দাম করতে পারবে।
এর মাঝে দর্শক দর্শক 1,46,000 দরদামের সুযোগ আছে, তাই না?
দাম কম আছে, দাম করে নিতে হবে।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা বই গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তাইদুল ভাই, এটা কি জাতের গরু রাখলেন?
এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ। পাঁচেরটা গিরাগুলো দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, পাঁচেরটা গিরা মাশাআল্লাহ, মাজা মাশাআল্লাহ দেখেন দর্শক খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ। জাহিদুল ভাই এটার বয়স কেমন?
এটার বয়স 15 মাস প্লাস হবে।
15 মাস প্লাস হবে তাই না? মাশাআল্লাহ দর্শক এটার বয়স কিন্তু 15 মাস হবে। এটা তো একটা বিগ বডির গরু জাহিদুল ভাই। এটার মাংসটা একটু, এটার মাংস কেমন আছে একটু বলেন তো আমার দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা বিগ বডি গরু। এটার মাংস 4 মনের মতন আছে, কিন্তু এটার মাংস চায়ের হাড্ডিটার বৈশিষ্ট্য বেশি, তার কারণ হাড্ডিটা দেখছো কত পাত, এটার মাংস লাগলে মানতে হবে কতদিন চড়ে হয়ে যাবে।
একটু মোটা তাই না? মাশাআল্লাহ, ওষার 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 তাই না? মাশাআল্লাহ, মাছ অনেক মোটা হবে তাই না? এটার বয়স তো সেম আছে 16 থেকে 17 মাস, না একটু কম হবে ভাই? এটা
এটা 16 মাস মাইনাস হবে, প্লাস হবে না।
প্লাস হবে না তাই না?
জি,
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা 1,36,000।
1,36,000।
জি হ্যাঁ, হালকা কিছু দাম দর করতে পারবে।
দরদামের কি সুযোগ আছে ভাই? দর্শক 1,36,000 দরদামের সুযোগ আছে তাই না?
জি
এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার তাই না?
জি,
4 নাম্বার মাশাআল্লাহ একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা একটু খরচ আছে ভাই।
করস তাই না? মাশাআল্লাহ করস। নাভি তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, পায়ের চেটটা গিরাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক মোটা মোটা মাশাআল্লাহ। মাজার শেপটা দর্শক যদি খেয়াল করেন
হ্যাঁ, মাজা দাঁড়া গর্দান মাশাআল্লাহ সব দিকে স্কোয়ার মাথা।
অল স্কোয়ার তাই না?
জি,
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স তোমার 15 মাস হবে,
15 মাস হবে তাই না? মাশাআল্লাহ দর্শক যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে তাই না, হইতে পারে তাই না?
15 মাস প্লাস মাইনাস হবে। জি,
এটা আমার কোনো দর্শক যদি নিতে চাই ভাই দাম কেমন পড়বে এটার?
এটা 1,32,000।
মাত্র 1,32,000। ভাইজান দরদামের কি সুযোগ হবে?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, দর দাম করে নিতে পারবে।
এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারে তাই না, যদি পছন্দ হয় তাই না?
জি,
এটা ছিল সিরিয়ালের 4 নম্বর মাশাআল্লাহ। পরবর্তী 5 নম্বর, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটাও ফ্রিজিয়ামের সাথে একটু খরচ আছে।
ফ্রিজিয়ানের সাথে করস আছে তাই না?
জি, করসটারই দেখো গর্দানের কাছে দেখছো, হ্যাঁ চোট থাকবে এবং লাভই থাকবে।
মাশাআল্লাহ। করসটা বললেন, করসটার একটু বৈশিষ্ট্য দেন ভাই। স্যুট একটু হালকা তাই না? মাশাআল্লাহ। নাভি আছে তো এটার মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ লাভই আছে।
দর্শক দেখেন নাভি মাশাআল্লাহ, নাভি পায়ের চারটা গিরা তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা মাশাআল্লাহ,
হ্যাঁ, সব দিকে মাশাআল্লাহ স্কোয়ার। এর মাথাটা একটু রাউন্ড আছে, গিরের মাথার মতো।
গিরের মাথা মতন তাই না?
হ্যাঁ, এটার বয়স 14 মাস, 14 মাস হবে না, একটু কমে হবে।
মাশাআল্লাহ। এটার বয়স 14 মাস হবে তাই না? মাশাআল্লাহ দর্শক কম হবে তাই না, যেহেতু আনুমানিক বয়সটা বলেছে। দর্শক আপনারা সরজমিনে যদি এগুলা কিনতে পারেন দর্শক আসতে হবে, এসে দেখে শুনে তো দর্শক নিতে পারবে তাই না?
হ্যাঁ, আসি 1-2 দিন আমার বাসায় থাকি দেখি শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে তাই না? এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে তোমার 1,32,000 টাকা।
মাত্র 1,32,000।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে।
দরদামের কি সুযোগ হবে ভাই? মাত্র 1,32,000 দর্শক দরদামের কিন্তু সুযোগ আছে। এটা ছিল সিরিয়ালের 5 নম্বর। 6 নম্বর একটা মাশাআল্লাহ কি দাঁতের গরু রাখলেন ভাই এটা?
এটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান মাশাআল্লাহ
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক উঁচু চড়া দেখছি মাশাআল্লাহ
হ্যাঁ, আর প্রত্যেকটা গরুর কালার প্রিন্ট মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজার শেপটা মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাগুলো মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন,
আসলে বাইরের দর্শক তো আর সাইড থেকে দেখতে পাচ্ছে না যে সাইডের কি অবস্থা, ঠিক আছে।
না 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 কি অবস্থা, কিন্তু সাইড থেকে দেখতে হলে দর্শক বুঝতে পারে তাই না?
হ্যাঁ, সাইডে মাশাআল্লাহ আরো সুন্দর।
সুন্দর তাই না?
জি,
মাশাআল্লাহ। এটার বয়স ভাই?
এটার বয়স 14 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স 14 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? আমার কোনো দর্শক যদি নিতে চায় দাম কেমন পড়বে ভাই এটা?
এই বাচ্চাটাও খুব ডবল হার্টের বাচ্চা, দেখছো পাও গুলা কত মোটা, হাতির পায়ের মতো সাইডে।
হ্যাঁ পায়ের চারটা তো গিরা অনেক মাশাআল্লাহ মোটা মোটা মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাও মাশাআল্লাহ।
বাচ্চা হইতে হলে মানজা লাগবে, ঠিক আছে ঠিক আছে।
মাজা তাই না? বিশেষ করে মাজাটার বিশেষ প্রয়োজন তাই না?
হ্যাঁ, মানজা লাগবে।
মাশাআল্লাহ।
দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে তোমার ১,২৮,০০০ টাকা।
1,28,000। দরদামে তো সুযোগ আছে ভাই, অবশ্যই দরদামের সুযোগ করতে নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু দাম, সীমিত দাম করতে পারবেন। জি,
পরবর্তী সিরিয়াল না একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটাও ফ্রিজিয়ান ভাইয়া।
এটা ফ্রিজিয়ান, তাই না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দ্রুত মাংস বৃদ্ধি পাবে, তাই না?
এগুলা বাচ্চাগুলো খুব পার্সেন্টের বাচ্চা, মাংস খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধি হবে, ঠিক আছে, এবং খুব বড় গরু হবে। আসলে এগুলা বাচ্চা যত্নে অযত্নের কারণে এই অবস্থা হয়ে রয়েছে।
যত্ন এখন যত্ন করতে হবে, খামারে নিয়ে যায়, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ পায়ে চারটা গিরা মাশাআল্লাহ অনেক মোটামুটি,
এগুলা বাচ্চা 4-5 মাসে রেডি হয়ে যাবে।
4-5 মাসে রেডি হয়ে যাবে, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন 4 থেকে 5 মাসে কিন্তু রেডি হবে মাশাআল্লাহ।
এই দাও চামড়া কি অবস্থা।
দর্শক দেখেন এটার বয়স ভাই
এটা বয়স তোমার 13-14 মাসের মতো
13 থেকে 14 মাসের ভিতরে বয়স হবে, তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না?
আনুমানিক বলা, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম ১,২৭,০০০ টাকা।
1.27।
জি, হালকা কিছু
দরদামে তো সুযোগ আছে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে, তাই না?
জি সীমিত কম আছে।
দর্শক মাত্র 1,27,000 টাকায় সীমিত দরদাম করে নিতে পারবেন, তাই না?
জি
আকাশ পাতাল দরদাম করার সুযোগ নাই, তাই না?
জি না,
পরবর্তী সর্বশেষ একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ানের মাশাআল্লাহ,
একটা বাচ্চা দুই সাইডে দুইটা বাচ্চা খুব শুধু সাইড দেখতে পাচ্ছে দর্শকেরা, ঠিক আছে।
সাইড দেখতে পাচ্ছি, তাই না দর্শক? মাশাআল্লাহ দর্শক দেখেন
এই দুইটা দেখেই বুঝতে হবে যে আরগুলা মাশাআল্লাহ সুন্দর।
অনেক সুন্দর আছে, তাই না?
আসলে আমরা সুন্দরতাই তো কালেকশন করার চিন্তা ভাবনা করে, আমরা তো আর ব্যবসা একবার করবো না ভাইজান।
মাশাআল্লাহ দর্শক কালেকশন হয় সব সময়, তাই না? এটা সামনে একটু দেখা দেন তো। না না না, অল টাইম ব্যবসা হবে, তাই না?
হ্যাঁ, 12 বছর ইনশাল্লাহ ব্যবসা করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন এটার মাজাটা দর্শক আপনারা দেখা দিন মাশাআল্লাহ, মাজা পায়ের চারটা গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা। এটার বয়স কেমন তাইদুল ভাই?
এটা বয়স 14 মাসের মতো হবে।
14 মাসের ভিতর বয়স হবে, তাই না? দর্শক যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে মাত্র 14 মাসের ভিতরে বয়সটা হবে, তাই না?
জি,
তাইদুল ভাই এটার দাম কেমন?
এটা চাচ্ছে ১,৩৪,০০০ টাকা।
মাত্র 1,34,000 গরু দরদাম করতে পারবে দর্শক।
জি হ্যাঁ, এটাও
দর্শক 1,34,000 টাকা দরদামের সুযোগ আছে, তাই না?
জি।
তাইদুল ভাই আজকে তো কালেকশনে কটাই ছিল নাকি?
আর বাসায় খামারে আরো রেখে আছে,
রাইকে আছেন, তাই না? আমার দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন যারা নতুন নতুন
খামারে বেচা গরু রেখে আছে এবং কিনা গরু রেখে আছে।
কেনা গরু রেখে আছেন, তাই না? আমার নতুন নতুন যারা গরুগুলা কিনতে চায় ওদের উদ্দেশ্যে কোনো কিছু বলেন।
বাচ্চা আসলে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসলে আপনি টাকা দিয়ে কিনবেন না, আপনি চার সাইডে দেখে শুনে জাত মান যাচাই বাছাই করে নিলে গিয়ে ভালো।
সরজমিন আসে ভালো হবে, তাই না?
জি,
বেশি কথা বাড়াবো না, আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01891698461।
এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে ভাই,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারপরেও অনলাইনেও নিতে পারবে, একবার কাছে 10 বার ভিডিও ফোনে দেখে নিতে পারবে।
10 বার দেখে নিতে পারে, তাই না?
জি,
আপনাকে মূল্যবান সময় নেওয়ার ধন্যবাদ তাইদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনি যেখান থেকে দেখেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।